আগুনে নিমেষে ধ্বংসস্তূপ নিউ আলিপুরের ঝুপড়ি, সব হারানোর যন্ত্রণা। সকালেও ধ্বংসস্তূপ থেকে শেষ সম্বলটুকু খুঁজে পাওয়ার চেষ্টা বাসিন্দাদের। আগুনে গলে গিয়েছে দুর্গাপুর ব্রিজের লোহার পাত, দাবি বাসিন্দাদের। সেতুর দ্রুত স্বাস্থ্য পরীক্ষার দাবি বাসিন্দা থেকে জনপ্রতিনিধিদের। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, আমরা গতকাল রাতে যে ভয়াবহ চিত্র দেখেছি এবং তারপর আজ সকালে এলাকার কি পরিস্থিতি?
এই তো এইগুলো কি এখানকারই তো আমরা ইয়ে ভোটার না তো কি আমরা
সুস্মিত, শুনতে পাচ্ছ?
দেখো, হ্যাঁ, একবার যদি প্রশ্নটা করো।
সুস্মিত, গতকাল রাতের আমরা যে ছবি দেখেছি, ভয়াবহ ছবি দেখেছি, তারপর আজকে সকাল থেকে কি পরিস্থিতি এলাকার?
দেখো, পরিস্থিতি কিন্তু ভয়াবহ। তার কারণ হচ্ছে সমস্ত কিন্তু পুড়ে ছাই হয়ে গিয়েছে। যে চিত্র আমাকে কিছুক্ষণ আগে আমার চিত্র সাংবাদিক দীপঙ্কর দেখাচ্ছিল, কিন্তু ঘটনা হচ্ছে কিছুক্ষণ আগে এখানকার স্থানীয় কাউন্সিলর তিনি এসেছিলেন এবং তিনি একটি মারাত্মক অভিযোগ করছেন যে এখানে যারা ছিলেন এ তাদের কাছে বৈধ কাগজপত্র খুব কম লোকের কাছেই আছে। আমাদের কাছে এখানে আছেন, আমরা একটু কথা বলবো সরাসরি।
প্রমাণ এই তো, প্রমাণ দেখো, প্রমাণ এই তো, প্রমাণটা তো মিথ্যা কথা বলবে না। দিদি যা বলে গেছে এগুলো কি মিথ্যা কথা?
আমাদের সব আছে, আমাদের কিচ্ছু নেই, কিচ্ছু জানি আমাদের
প্রমাণ তো সবই আছে আমার, এই তো ছেলের আমার প্রমাণ।
একেবারেই দেখো, আমি আরো কয়েকজনের সঙ্গে কথা,
জুই বিশ্বাসকে ভোট দিই আমরা, আমরা ভোট জুই বিশ্বাসকে দিই, সব কিছু ভোট আমরা জুই বিশ্বাসকে দিই। আধার কার্ড, ব্যাংক কার্ড, স্বাস্থ্যমান কার্ড সব আছে আমাদের।
আমার আমার ভোটার কার্ড, আধার কার্ড সবই আছে। আমি যেখানে কাজ করি ওইখানটায় রাখা আছে না, এখানে থাকলে আমার পুরো ছাই হয়ে যেত। আমরা এখানটায় এত সারা জীবন আমরা কেটে গেছি, কোথায় আমরা এখন যাবো? আমাদের সব তো পুরো ছাই হয়ে
কাউন্সিলর তো বলছে এটা রেলের জায়গা, এখানে আপনারা আছেন।
আছে। আমরা এখন আমরা গরিব মানুষ বলে তো আমরা পয়সা হলে তো আমরা থাকতাম না, থাকতাম কি? আমাদের পয়সা নেই বলে তো আমরা এখানে ঘর বানিয়ে আমরা আছি। পয়সা থাকলে তো আমরা থাকতাম, আমরা বিল্ডিং করে নিতাম বা ভাড়া বাড়ি থাকতাম। তাহলে আমরা এখানে থাকতাম। ওনার এরিয়াতে ওনাকে ওনাকে ভোট দিই, উনি যদি এই কথাটা বলে তাহলে আমরা কোথায় যাবো? তাহলে ওনাকে ভোট দিতে ইচ্ছা করবে?
দেখো, একেবারেই অভিযোগ, পাল্টা অভিযোগ আসছেন এবং কাউন্সিলর কিন্তু যেটা তিনি সরাসরি বলেছেন যে গতকাল থেকেই কিন্তু পাশে ছিলেন, অর্থাৎ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে তিনি ছিলেন। তাদের একটি জায়গায় থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, শীতকালীন কম্বল ব্যবস্থা করে দেওয়া হয়েছে, রাত্রিকালীন আহারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং সকালবেলায় খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত যেহেতু স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করা হয়নি, তার কারণ যেহেতু এটা রেলের জায়গা, সেই কারণে এই জায়গাতে তারা হস্তক্ষেপ করতে পারে না। রেলের জায়গায় কোনো রকম ভাবে রাজ্য সরকার হস্তক্ষেপ করতে পারে না, সেক্ষেত্রে তারা পুনর্বাসনের ক্ষেত্রটা এখনো পর্যন্ত বিবেচনা করতে পারেনি। তবে আপৎকালীনভাবে তাদের একটি জায়গায় রেখে দেওয়া হয়েছে এবং তাদের ওষুধ বিষুধ থেকে শুরু করে তাদের সমস্ত কিন্তু করে দেওয়া হয়েছে, যেমনটা কিন্তু কাউন্সিলর তিনি সরাসরি বললেন। এবং তিনি নিজে স্বয়ং এখানে এসেছিলেন, এসে এ সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখেছেন যে কিভাবে আগুন লাগলো, কেন লাগলো। এবং পাশাপাশি তোমাকে বলি, আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্করকে আরেকবার দেখাতে বলবো, এই যেখানটায় এই ঝুপড়ি ছিল সেখানে একটি ব্রিজ ছিল, সেই ব্রিজ কিন্তু একেবারেই দুর্বল হয়ে পড়েছে, যেটা কিন্তু কাউন্সিলর নিজে তিনি স্বীকার করেছেন যে তার চলটা খুলে খুলে পড়েছে।
হুম
সেই জায়গা থেকে দাঁড়িয়ে যাতে এর স্বাস্থ্য পরীক্ষা করা হয় সেক্ষেত্রে তিনি রাজ্য সরকারকে জানিয়েছেন এবং কিভাবে এটাকে এই দুর্বল সেতুকে স্বাস্থ্য পরীক্ষা করার পর, মেরামতি করার পর আর সেটাকে আবার পুনরায় যান চলাচল স্বাভাবিক করা যায়।
হুম
ইতিমধ্যে নির্দেশ এসেছে যে এই ব্রিজ দিয়ে ভারী যান চলাচল স্লথ করে দেওয়া হয়েছে, ভারী চলাচল যান চলাচল পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে, লাইট ভেহিকেলস চলছে এবং ভারী যান চলাচল সমস্ত কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। পরবর্তীকালে এর স্বাস্থ্য পরীক্ষা করা হবে, স্বাস্থ্য পরীক্ষা করার পর তারপরে কিন্তু পুনর্বিবেচনা করা হবে যে এইখান থেকে যান চলাচল করানো যায় কিনা, যেমনটা কিন্তু কাউন্সিলর জুই বিশ্বাস একাশি নম্বর ওয়ার্ডের তিনি নিজে এসেছিলেন, নিজে এসে কার কি সমস্যা রয়েছে সেটা যেমন খতিয়ে দেখার চেষ্টা করেছেন।
সুস্মিত, প্রচুর মানুষ রয়েছে, ঘরহারা প্রচুর মানুষ রয়েছে, তারা কি দাবি তুলছেন, তাদের সঙ্গে কথা বলো, তারা কি বলছেন?
দেখো, একেবারে এই অভিযোগ যে জুই বিশ্বাস অর্থাৎ কাউন্সিলর তিনি বলেছিলেন এখানে যারা আছেন তারা বেশিরভাগ বহিরাগত, তাদের এখানকার বৈধ কাগজপত্র নেই, কিন্তু এখানে যারা আছেন তারা কিন্তু বলতে চাইছেন যে তাদের কাগজপত্র আছে।
আমাদের এখানে সব আছে, voter card, Aadhaar card, bank card, স্বাস্থ্যমান কার্ড, এখানে আমাদের সব আছে। এই জায়গাটা পড়ে আছে আমি সাত বছর বয়স থেকে। এখন আমরা যাব কোথায়? আমাদের আশ্রয় আপনাদের করে দিতেই হবে। আমার বলে কিচ্ছু নেই, আমি এই জায়গাটাই পড়ে থাকি, আমার ঘর বাড়ি আর কোথাও নেই, আমার কিচ্ছু নেই। আমি লোকের বাড়ি খাটি খাই, বাচ্চাদেরকে এখানে ফেলেই মানুষ করিয়েছি। আর এখন আমি বাচ্চাদের বাঁচাবো না আমার ঘর বাঁচাবো? আমি কোথায় যাবো? আমার কিচ্ছু নেই বাবা। আপনাদের কাছে আমি জোড়া হাত করছি, আমার কিচ্ছু দিতে হবে, আমার কিচ্ছু নেই, আমার ঘর বাড়ি কিচ্ছু নেই বাবা।
দেখো, এখানে যারা রয়েছেন তাদের কিন্তু বক্তব্য, তারা এখানকার স্থায়ী বাসিন্দা, তারা বেশ কিছুদিন ধরে এখানে রয়েছেন, তিরিশ বছর ধরে কেউ কেউ রয়েছেন।
হুম
কিন্তু আচ্ছা, কাউন্সিলর বলছেন এখানে যারা থাকেন তারা বেশিরভাগ এখানকার লোক নন।
আমরা এখানে গাড়িরই লোক। আমাদের আমার বয়স এখানে চল্লিশ বছর হয়ে গেছে। আমার মেয়ে পঁচিশ বছর হতে আমার মেয়ের ভোটার কার্ডও আছে, আধার কার্ডও আছে, আমারও আধার কার্ড আছে। শুধু ভোটার কার্ডটা বানাতে দিয়েছি, এখনো আমার বাপের নামটা দেওয়া হয়নি বলে ভোটার কার্ডটা আমার এখনো বেরায়নি। বাবার নাম দিলে তবে ভোটার কার্ড বেরাবে আমার। আর আমার মেয়ের আধার কার্ড, ভোটার কার্ড, আমার মেয়ের জন্ম সার্টিফিকেট সব এখানে ঘরে। আর পঁচিশ বছর মেয়ে হতে যাচ্ছে, আমার এখানে কুড়ি বছর।
আমাদের রাধা কার্ড আছে, ভোটে কাগজ নেই। রাধা কার্ড আছে, ভোটে কার্ড নেই। আমাদের এই গাঁয়ে থাকে।
কত বছর ধরে আছেন এখানে?
এটা তিরিশ বছর চল্লিশ বছর হয়ে গেছে এই গাঁয়ে থাকে।
দেখো, এখানের যারা রয়েছেন তারা একাধিক লোক, তারা কিন্তু কেউ তিরিশ বছর কেউ চল্লিশ বছর ধরে এখানে রয়েছেন এবং তাদের যে দাবি, তাদের দাবি যে কাউন্সিলর যেটি বলেছেন সেটি মানে সম্পূর্ণ সত্য নয়, সেখানে তিনি কোনো কথা সত্য গোপন করে গিয়েছেন।
হুম
তার কারণ তারা এখানকার বৈধ তারা এখানে দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন, তারা গরিব মানুষ, তাদের এর আশ্রয়ের স্থান নেই, তাই সেই কারণে তারা ব্রিজের নিচে থাকতেন। যদিও কাউন্সিলরের বক্তব্য যে এখানে যারা যারা থাকতেন তাদের বেশিরভাগ বেশিরভাগ পার্সেন্টেজ লোক তারা বহিরাগত। তারা যদিও বাংলাদেশের তথ্য উড়িয়ে দিয়েছেন, সেটি বলেছেন। আমরা সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন তাহলে তারা কারা, যাদের ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, পরিচয়পত্র নেই, এই সেই জায়গায় তবে কি তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী? সেই বিষয়টা কিন্তু তিনি এই প্রশ্ন তিনি উড়িয়ে দিয়েছেন, এই প্রশ্ন তিনি এড়িয়ে গিয়েছেন।
হুম
তবে এখন প্রশ্ন হচ্ছে তবে এরা কারা যারা এখানে রয়েছেন? তারা কিন্তু বক্তব্য, তাদের বক্তব্য তারা তিরিশ বছর ধরে এখানে বসবাস করছেন। তাহলে তিরিশ বছর ধরে যখন বসবাস করছেন তাদের ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত কিন্তু তারা দেখাচ্ছেন, কিন্তু কাউন্সিলর বলতে চাইছেন যে তারা এখানকার বৈধ ভোটার নয়। এবং শুধু তাই নয়, এখানে পুনর্বাসন করার মতন ক্ষমতা তাদের নেই। তার কারণ তুমি জানো এটা রেলের জায়গা, রেলের জায়গা, সেই জায়গায় রাজ্য সরকার কোনো রকম ভাবে হস্তক্ষেপ করতে পারে না বা রেলের জায়গায় পুনর্বাসন দিতে পারে না রাজ্য সরকার, সেটা কিন্তু রেলকেই হস্তক্ষেপ করতে হবে, যেমনটা কাউন্সিলরের বক্তব্য অনুযায়ী জানা যায়।
হুম হুম হুম
এবং এই রেলের যে ঝুপড়ি, রেল এলাকায় যে ঝুপড়ি, এই ব্রিজের নিচে যে ঝুপড়ি, সেই ঝুপড়ির এই সমস্ত একশোটির উপরে ঝুপড়ি কিন্তু কালকে একদম ভস্মীভূত হয়ে গেছে। শুধু তাই নয়, এই ঝুপড়ির পার্শ্ববর্তী যে বাড়িগুলো রয়েছে, বিল্ডিংগুলো রয়েছে, সেই বিল্ডিংগুলোতেও কিন্তু ক্ষতিগ্রস্ত।
পাশাপাশি সুস্মিত, আরো একটা বিষয়, দুর্গাপুর ব্রিজ এবং এই ব্রিজের আমরা দেখেছি গতকালই যে দুপাশ দিয়ে যে আগুনের যে লেলিহান শিখা, সেই লেলিহান শিখা ব্রিজের দুপাশ দিয়ে দেখা গিয়েছে। এই ব্রিজ নিয়ে প্রশ্ন উঠছে, ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা বিষয় নিয়ে প্রশ্ন উঠছে, ব্রিজের কি ছবি এখন?
দেখো, যেটা সরাসরি কাউন্সিলর বলেছেন এবং এখানকার স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন এ তাদেরও কিন্তু বক্তব্য যে যেহেতু বিধ্বংসী আগুন লেগেছে, আগুন লাগার পর, দাদা একটু কথা বলি, এই যে আগুন কালকে লাগার পর
আমি ছিলাম না, আমি দেখতে এসেছি।
একেবারে দেখো, এই আগুন লাগার পর যারা স্থানীয় লোক রয়েছেন তাদের বক্তব্য যে আগুনের ফলে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এই ব্রিজ। অর্থাৎ আমি তুমি তোমাকে দেখিয়েছিলাম এর আগে, আমি আবার একবার আমার ভিডিও জার্নালিস্টকে দীপঙ্করকে দেখাতে বলবো যে এখনই কিন্তু দেখা যাচ্ছে যে চলটা খুলে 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 পড়ে যাচ্ছে। এবং কাউন্সিলর তিনিও বলেছেন যে এর স্বাস্থ্য পরীক্ষা করা দরকার এবং এখানকার স্থানীয় বাসিন্দা এবং সকালবেলায় যারা এসেছিলেন তারাও বলছেন যে স্বাস্থ্য পরীক্ষা করা দরকার।
বেশ সুস্মিত, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি এবং সেতু দ্রুত স্বাস্থ্য পরীক্ষার দাবি জানিয়েছেন বাসিন্দারা। খবরে নজর রাখো, আপাতত ধন্যবাদ সুস্মিত।